দ্বিতীয় অধ্যায়, বাংলাদেশের স্বাধীনতা। উনিশশো একাত্তর সালে সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। সবাই জানি যে উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীন হয়েছি। স্বাধীন হয়েছি কত সালে? উনিশশো একাত্তর সালে। স্বাধীনতা লাভের জন্য বাঙালিরা অনেক দুঃখ কষ্ট ও ত্যাগ স্বীকার করেছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে উনিশশো সত্তর সালে তৎকালীন পাকিস্তানের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা মানে কি? হ্যাঁ, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা একেবারে মানে সংখ্যাগরিষ্ঠতা মানে তারা একা সরকার গঠন করার মতো আসন পাইছে।
বিজ্ঞান ক্লাস আছে, বিজ্ঞান আর্টসের আর্টসের কে ক্লাস? Arts commerce, arts commerce দুজন বিজ্ঞান বই নিয়ে এসেছিল কিনা?
কিন্তু কিন্তু পশ্চিম পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী আওয়ামী লীগকে ক্ষমতা প্রদানের ক্ষেত্রে নানা রকম ষড়যন্ত্র শুরু করে। উনিশশো একাত্তর সালের পহেলা মার্চ পাকিস্তানের তদানীন্তন প্রেসিডেন্ট ও প্রধান সামরিক আইন প্রশাসক জেনারেল ইয়াহিয়া খান জাতীয় পরিষদের অধিবেশন অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করেন। জাতীয় পরিষদ মানে কোনটা? ওই যে আমাদের বাংলাদেশে যেমন সংসদ অধিবেশন ডাকে না, প্রধানমন্ত্রী সংসদ অধিবেশন ডাকে, তখন তৎকালীন আমলে ওটার নাম ছিল জাতীয় পরিষদ। ওই জাতীয় পরিষদের অধিবেশন অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করছে। কে স্থগিত ঘোষণা করেছিল? জেনারেল ইয়াহিয়া খান। এর প্রতিবাদে শেখ মুজিবুর রহমান দোসরা মার্চ অসহযোগ আন্দোলনের ডাক দেন। সাতই মার্চ রেসকোর্স ময়দানে ঐতিহাসিক ভাষণে জনগণকে মুক্তি ও স্বাধীনতা অর্জনের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান। পঁচিশে মার্চ রাতে নিরস্ত্র জনগণের উপর পাকিস্তান সেনাবাহিনী আক্রমণ চালায়। ছাব্বিশে মার্চ তারিখে মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেন। দশই এপ্রিল মুজিবনগর সরকার গঠন এবং স্বাধীনতার সাংবিধানিক ঘোষণাপত্র গ্রহণের মাধ্যমে মুক্তিযুদ্ধের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। দীর্ঘ নয় মাস এক রক্তক্ষয়ী সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে, রক্তক্ষয়ী বুঝো তো ঘটনাটা কি? কি রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ মানে কি? যেই মুক্তিযুদ্ধে অনেক মানুষের প্রাণ গেছে, রক্ত ঝরছে, কাউরে মাইরে ফেলাইছে, গুলি করছে, হ্যাঁ, তারপরে মনে করো কোবায় হত্যা করছে। তাহলে কি যারা গুলি করে মারলো তার শরীর থেকে কি রক্ত বেরিয়েছে না? রক্তের বন্যা বয়ে গেছে, তিরিশ লক্ষ লোক শহীদ হয়েছে। তাহলে কি তিরিশ লক্ষ হয়? এখানে আমাদের জানার মধ্যে যদি আমাদের চোখের সামনে যদি আমরা দেখি কোনো কারণে, আল্লাহ মাফ করুক, কোনো কারণে যদি দেখি দুই চার পাঁচ দশ বিশটা লোক মারা গেছে, তাদের শরীর থেকে যে রক্ত বের হবে, রক্তের বন্যা বয়ে যাবে না একেবারে?
হ্যাঁ, যাই হোক, এখন রক্তক্ষয়ী সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর চূড়ান্ত বিজয় অর্জিত হয়। অর্থাৎ এই মুক্তিযুদ্ধে আমাদের দেশের অনেক লোক প্রাণ হারায়, তারা শহীদ হয়। এখন আমা আমাদের লোক যেমন শহীদ হয়, আমাদের লোকেরাও তো পাকিস্তানি সেনাবাহিনী পাকিস্তানি করে অনেক মারছে, তাই না? কথাটা খেয়াল করো, আমি কি বললাম, আমাদের দেশের লোক যখন মরছে, আমাদের দেশের লোকগুলোরে আমরা বলতেছি শহীদ, তারা শহীদ হয়েছে। আর পাকিস্তানিগুলোরে বলতেছি মারছে, পাকিস্তানিরা পাকিস্তানি করে মারছে, পাকিস্তানিদেরকে হত্যা করা হয়েছে। তাহলে তারা যে হত্যা, তাদেরকে যে হত্যা করছে, তারা কি মারা গেছে না? আমাদের লোকেরা, পাকিস্তানিরা আমাদের দেশের লোকেরা শহীদ ইয়া হত্যা করছে, তাই না? তা আমাদের দেশের লোকগুলোরা হত্যা করছে, আমরা বলি আমাদের দেশের লোকগুলো শহীদ হয়েছে। কিন্তু আমরা তাদের দেশের বেলায় বলি কি, তাদের দেশের লোকগুলোকে আমাদের দেশের মুক্তিযোদ্ধারা হত্যা করছে। দুই দুইজনই কিন্তু প্রাণত্যাগ করছে, দুইজনই কিন্তু মারা হয়েছে, কিন্তু উপাধি ভিন্ন হয়েছে, তাই না? এখন কথা হলো কি, দেশের জন্য যারা প্রাণ হারায়, যেমন আবু সাইদ চব্বিশের আন্দোলনে, পানি লাগবে, পানি মুগ্ধা, তাদেরকে শহীদ ঘোষণা করা হয়েছে না?
পানি
হ্যাঁ, এটা কিন্তু আমাদের মানে এই একবারে পারমিটেড, যারা দেশের জন্য এবং ধর্মের জন্য যারা মৃত্যুবরণ করে তাদের উপাধি শহীদ হয়। যাই হোক, এখন কী হলো তাহলে, এই এক রক্তক্ষয়ী সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর চূড়ান্ত বিজয় অর্জিত হয়।
পানির কথা তো বলছিল আরে পরে মুগ্ধ করছি তো স্যার
মুগ্ধ, মীর মুগ্ধ, এই তো এইখানেই
বিচার করবে কি নি ভালো।
কয় নম্বর সেক্টরে? ছয় নম্বর সেক্টরে না, ওই যে হাউস বিল্ডিংয়ের, না হাউস বিল্ডিংয়ের এই পাশে যেটা, এটার নাম জানো কি? এই জায়গাটা তো তার নামে না, তার নামে নামও দেওয়া হয়েছে, মুগ্ধের নামে, মুগ্ধ সরণি দেওয়া হয়েছে মনে হয়, তার নামে নাম দেওয়া হয়েছে। হ্যাঁ, জেনে নিও, তার নামে নাম দেওয়া হয়েছে, আমি শিওর তার নামে ওই জায়গাটার নাম দেওয়া হয়েছে। হ্যাঁ, এবং বিভিন্ন এই যে নববর্ষের মাঝে অনুষ্ঠান করছে, এর মাঝে বড় একটা বোতল লইয়া তার ভিতরে অনেক বোতল লিখে ওপরে লিখে রাখছে পানি লাগবে পানি। হ্যাঁ, তারা অনেক উঁচু স্থান অর্জন করছে। আচ্ছা, তারপরে পাকিস্তানি পাকিস্তানি হানাদার বাহিনীর তিরানব্বই হাজার সদস্য ওই দিন আত্মসমর্পণ করে। বিশ্বের মানচিত্রে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ নামক রাষ্ট্রটির অভ্যুদয় ঘটে। এ অধ্যায়ে আমরা স্বাধীন বাংলাদেশের প্রেক্ষাপট, অভ্যুদয়, মুক্তিযুদ্ধে সাধারণ মানুষের ভূমিকা, হ্যাঁ, বিভিন্ন দেশের ভূমিকা সম্পর্কে অবহিত হব।
এ অধ্যায় শেষে আমরা অনেক কিছু জানবো, এগুলো পড়তে পড়তে জানি। মুক্তিযুদ্ধের প্রস্তুতি, সশস্ত্র মুক্তিযুদ্ধ ও স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়। উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় ও প্রাদেশিক পরিষদে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। উনিশশো একাত্তর সালের তিন জানুয়ারি রমনার রেসকোর্স ময়দানে আওয়ামী লীগ দলীয় প্রাদেশিক ও কেন্দ্রীয় পরিষদের সদস্যগণকে হাজার হাজার মানুষের উপস্থিতিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শপথ পাঠ করান দেশের জন্য। হ্যাঁ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিজেই সবাইকে, সকলকে, উপস্থিত সকলকে হ্যাঁ দেশের জন্য কি শপথ পাঠ করান। এতে ছয় দফা ও এগারো দফার প্রতি অবিচল থাকার অঙ্গীকার ব্যক্ত করা হয়। পাকিস্তানি সামরিক শাসক চক্র আওয়ামী লীগকে ক্ষমতা হস্তান্তরে নানা চক্রান্ত শুরু করে। উনিশশো একাত্তর সালের তেসরা মার্চ ইয়াহিয়া খান জাতীয় পরিষদের অধিবেশন আহ্বান করেন। পাকিস্তান পিপলস পার্টির নেতা জুলফিকার আলী ভুট্টো ঢাকায় অধিবেশনে যোগদান করতে অস্বীকার করেন। অন্যান্য সদস্যকেও তিনি হুমকি দেন। এসবই ছিল ভুট্টো ইয়াহিয়ার ষড়যন্ত্রের ফল। ইয়াহিয়া খান পহেলা মার্চ ভুট্টোর ঘোষণাকে অজুহাত দেখিয়ে তেসরা মার্চের অধিবেশন অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করেন। সংখ্যাগরিষ্ঠ দলের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে কোনো প্রকার আলোচনা না করে অধিবেশন স্থগিত করায় পূর্ব পাকিস্তানের জনগণ বিক্ষোভে ফেটে পড়ে। শুরু হয় বিক্ষোভ আন্দোলন। হ্যাঁ, অধিবেশন স্থগিত করার প্রতিবাদে সর্বদলীয় সংগ্রাম পরিষদ ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আহ্বানে দোসরা মার্চ ঢাকায় এবং তেসরা মার্চ সারা দেশে হরতাল পালিত হয়। দোসরা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আ স ম আব্দুর রবের নেতৃত্বে ছাত্র সমাজ স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করেন। তেসরা মার্চ পল্টন ময়দানের সমাবেশে ছাত্রনেতা শাহজাহান সিরাজ স্বাধীনতার ইশতেহার পাঠ করেন। সকল সরকারি কার্যক্রম অচল হয়ে পড়ে। পুলিশ ও সেনাবাহিনীর গুলিতে বহু লোক হতাহত হয়। এমন পরিস্থিতিতে বঙ্গবন্ধু সাতই মার্চ বঙ্গব রেসকোর্স ময়দানে, বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান, বিশাল এক জনসভায় ঐতিহাসিক ভাষণ দেন। এ ভাষণে তিনি স্বাধিকার অর্জনের লক্ষ্যে সকল বাঙালিকে অংশগ্রহণের আহ্বান জানান। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে পৃথিবীর মানচিত্রে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ঘটে। অতি ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালের সাতই মার্চ রেসকোর্স ময়দানে, বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান, এক ঐতিহাসিক ভাষণ দেন। এ ভাষণে পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠীর শোষণ, শাসন, বঞ্চনার ইতিহাস, নির্বাচনে জয়ের পর বাঙালির সাথে প্রতারণা ও বাঙালির রাজনৈতিক ইতিহাসের পটভূমি তুলে ধরেন। বিশ্ব ইতিহাসে, বিশেষ করে বাঙালি জাতির ইতিহাসে এ ভাষণ এক স্মরণীয় দলিল। এ এই ভাষণ বিশ্বের রাজনৈতিক ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত। ইউনেস্কো দুই হাজার সতেরো সালে শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক সাতই মার্চের ভাষণকে ওয়ার্ল্ড ডকুমেন্টারি হেরিটেজ বা বিশ্ব প্রামাণ্য দলিল হিসাবে স্বীকৃতি দিয়েছে। আচ্ছা, তারপরে বঙ্গবন্ধুর ভাষণে পরবর্তী করণীয় ও স্বাধীনতা লাভের দিক নির্দেশনা ছিল প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো। শুনছো না বঙ্গবন্ধুর ভাষণে এটা প্রায় শোনাইতো, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। তিনি আরও বলেন, রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়ব ইনশাআল্লাহ। শুনছো না এই ভাষণ? এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। পঁচিশে মার্চ পাকিস্তানি বাহিনী নিরস্ত্র বাঙালির ওপর অপারেশন সার্চ লাইট নামক পরিকল্পনার মাধ্যমে নৃশংস গণহত্যা শুরু করে। বাঙালিরা পাকিস্তানি হানাদার বাহিনীর আক্রমণের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। স্বাধীনতার আনুষ্ঠানিক যাত্রা সাতই মার্চের সাতই মার্চের বঙ্গবন্ধুর ঘোষিত কর্মসূচির প্রতি সাড়া দিয়ে সকল স্তরের জনগণ ঐক্যবদ্ধ হয়। ঐক্যবদ্ধ বুঝো তো নাকি? মিলে। পূর্ব পাকিস্তানের সকল অফিস, আদালত, শিক্ষা প্রতিষ্ঠান, কলকারখানা বন্ধ হয়ে যায়। পূর্ব পাকিস্তানের অবস্থা বেগতিক দেখে ইয়াহিয়া খান ঢাকায় আসেন শেখ মুজিবুর রহমানের সাথে আলোচনা করতে। এ সময় ভুট্টোও ঢাকায় আসেন আসেন। অপরদিকে গোপন আলোচনার নামে কালক্ষেপণ করে পশ্চিম পাকিস্তান থেকে সৈন্য ও গোলাবারুদ এনে পূর্ব পাকিস্তানে সামরিক আক্রমণের প্রস্তুতি গ্রহণ করা হয়। সতেরোই মার্চ টিক্কা খান ও রাও ফরমান রাও ফরমান আলী অপারেশন সার্চলাইট নামক কর্মসূচির মাধ্যমে বাঙালির উপর নৃশংস হত্যাকাণ্ড পরিচালনার নীল নকশা তৈরি করে। পঁচিশে মার্চ রাতে পৃথিবীর ইতিহাসে বর্বরতম গণহত্যা অপারেশন সার্চলাইট শুরু হয়। ইয়াহিয়া ও ভুট্টো পঁচিশে মার্চ গোপনে ঢাকা ত্যাগ করেন। ইয়াহিয়া খানের নির্দেশে পাকিস্তানি সামরিক বাহিনী নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে।
হত্যা করে বহু মানুষকে। পাকিস্তানি বাহিনী ঢাকার Rajarbagh police lines, Pilkhana E P R সদর দপ্তর ও ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় আক্রমণ চালায় ও নৃশংসভাবে গণহত্যা ঘটায়। বাংলাদেশের ইতিহাসে পঁচিশে মার্চের রাত কালরাত্রি নামে পরিচিত। এ দিবসটি এখন জাতীয় গণহত্যা দিবস হিসাবে স্বীকৃত। পঁচিশে মার্চ তারিখে মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। এরপর তিনি সাতাশে মার্চ তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে আবারও স্বাধীনতার ঘোষণা দেন। শুরু হয় পাকিস্তানি সশস্ত্র সেনাদের সঙ্গে বাঙালি আনসার ও নিরস্ত্র সাধারণ মানুষের এক অসম লড়াই, যা বাংলাদেশের ইতিহাসে মহান মুক্তিযুদ্ধ নামে পরিচিত। পড়লাম, একটু রিডিং পড়লাম আর কি, পড়া তো দেওয়া হয়েছে তাই না? আর একটু পড়বো, মনোযোগ দেওয়া শুনলে কিন্তু কাজে দিবে আর কি। যখন তুমি এমসিকিউ পড়বা বা এখান থেকে প্রশ্ন পড়বা, যদি শিক্ষকের পড়া মনোযোগ দিয়ে যদি কোনো স্টুডেন্ট শোনে তাহলে কিন্তু অনেক উপকার আসে। তারপরে আছে মুক্তিযুদ্ধের সূচনা এবং মুজিবনগর সরকারের কার্যক্রম। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে মুজিবনগর সরকার গঠন অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেহেরপুর জেলার বৈদ্যনাথতলার আম্রকাননে শপথ গ্রহণের মাধ্যমে এ সরকারের কার্যক্রম শুরু হয়। মুক্তিযুদ্ধকে সঠিকভাবে পরিচালনা, নির্দেশনা সুসংহত করা এবং মুক্তিযুদ্ধের পক্ষে বিশ্ব জনমত গঠনের লক্ষ্যে উনিশশো সত্তরের সাধারণ নির্বাচনে নির্বাচিত জাতীয় ও প্রাদেশিক পরিষদের প্রতিনিধিদের নিয়ে উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল মুজিবনগর সরকার গঠন করা হয়। এটি ছিল প্রথম বাংলাদেশ সরকার। ওই দিনই আনুষ্ঠানিকভাবে ঘোষিত হয় বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা আদেশ। মুজিবনগর সরকার শপথ গ্রহণ করে উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল। দেশ কিন্তু পাকিস্তানের তলেই আছে, অথচ বাংলাদেশের মানুষ দেশের শপথ গ্রহণ করে ফেলাইছে নতুন দেশ হিসাবে। সেটা কবে করছে? সতেরোই এপ্রিলে, উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিলে। শপথ গ্রহণের মধ্য দিয়ে স্বাধীন বাংলাদেশ সরকার প্রতিষ্ঠিত হয়। মুজিবনগর স্বাধীন বাংলাদেশ সরকারের কাঠামো ছিল নিম্নরূপ। ঠিকই আছে পয়েন্টগুলো। রাষ্ট্রপতি ও মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উপরাষ্ট্রপতি সৈয়দ সৈয়দ নজরুল ইসলাম অস্থায়ী রাষ্ট্রপতি। তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এরেস্টা ছিল, পাকিস্তানে ছিল, সেই জন্য অস্থায়ী রাষ্ট্রপতি ছিল। হ্যাঁ, উপরাষ্ট্রপতি ছিল অস্থায়ী রাষ্ট্রপতি কে? সৈয়দ নজরুল ইসলাম। প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ।
অর্থমন্ত্রী এম মনসুর আলী, স্বরাষ্ট্র, ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী এ এইচ এম কামরুজ্জামান, পররাষ্ট্র ও আইনমন্ত্রী খন্দকার মোশতাক আহমেদ। স্বাধীন বাংলাদেশ সরকারকে উপদেশ ও পরামর্শ প্রদানের জন্য একটি উপদেষ্টা পরিষদ গঠন করা হয়। ন্যাশনাল আওয়ামী পার্টির ভাসানী ন্যাপ, এটা পার্টির নাম, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, যদিও মাওলানা ভাসানীকে কলকাতায় গৃহবন্দী করে রাখা হয়েছিল। ন্যাশনাল আওয়ামী পার্টির পার্টির মুজাফর ন্যাপ, এগুলো পার্টির নাম, মুজাফর ন্যাপ, পার্টির নাম হলো ন্যাশনাল আওয়ামী পার্টি। ওই পার্টির অধ্যাপক মুজাফর আহমেদ, কমিউনিস্ট পার্টির কমরেড মণি সিং, জাতীয় কংগ্রেসের শ্রী মনোরঞ্জন ধর, তাজউদ্দিন আহমেদ বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী ও খন্দকার মোশতাক আহমেদ বাংলাদেশ সরকারের পররাষ্ট্র ও আইনমন্ত্রী। এদেরকে নিয়ে মোট ছয় সদস্য বিশিষ্ট উপদেষ্টা পরিষদ গঠিত হয়। মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি ছিলেন কর্নেল অবসর অবসরপ্রাপ্ত এম এ জি ওসমানী। তিনি কিন্তু সম্পূর্ণ মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি ছিলেন, তিনি সম্পূর্ণ মুক্তিযুদ্ধ পরিচালনা করছেন। তো এই ছিল, আমি এতটুকু পড়লাম। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
মিনিমাম।